Good morning friends. পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে জাজমেন্ট পাস হয়েছিল, যেটি মূল মামলা, সেটি হলো আঞ্জুমান ইশাত ই তালিম ট্রাস্ট। এই মামলার যে গতি প্রকৃতি, অর্থাৎ রিভিউ পিটিশন বা অন্যান্য যেগুলো এখানে আপডেট হয়েছে, আমি সেটা নিয়েই বলতে এলাম। এর আগে পর্যন্ত আমি যেটা আপডেট দিয়েছিলাম, বারোটা রিভিউ, একটা রিট পিটিশন, একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান। কিন্তু আমরা যেটা দেখলাম, তারপর গত বাইশে অক্টোবর আরও দুটো রিভিউ পিটিশন দাখিল হয়েছে। প্রথমটি করেছে School Teachers Federation of India, আর দ্বিতীয়টি জমা করেছে অন্ধ্রপ্রদেশ টিচার্স ফেডারেশন। এই দুটি আপডেট কিন্তু সামনে এসেছে এবং এই দুটি ফাইল করা হয়েছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ। তাহলে টোটাল চোদ্দোটা রিভিউ পিটিশন পড়েছে, একটা রিট পিটিশন এবং একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান। এবার যেটা মূল বিষয়, কবে শুনানি হবে? আজ শুক্রবার, কাল শনিবার, এই সপ্তাহটা সুপ্রিম কোর্টে পুরোটাই দীপাবলির ছুটি। সোমবার দিন কোর্ট খুলবে। তাহলে আগামী সোমবার কোর্ট খুললে তারপর হয়তো বোঝা যাবে যে এই রিভিউগুলোর হিয়ারিংয়ের কী হতে পারে, নাকি এগুলো সব লার্জার বেঞ্চে পাঠানো হবে, না এখনও অন্যান্য রিভিউ কিছু আসতে পারে, তার জন্য অপেক্ষা করতে হবে। এই সমস্তটাই নির্ভর করছে সুপ্রিম কোর্টের উপর, সেটা আন্দাজে বলা সম্ভব নয়। এটার আপডেট যখন আসবে, কারণ এই আপডেটটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। রিভিউগুলোর সাথে মডিফিকেশান অ্যাপ্লিকেশান আছে, রিট পিটিশন একটা আছে, সমস্তটাকে একসাথে করে। এছাড়া একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশনও হয়েছিল, সেটা আমি আগে শেয়ার করেছি। তো সব কটাকে নিয়ে লার্জার বেঞ্চে পাঠানো হবে নাকি রিভিউগুলোর আলাদা হিয়ারিং হবে? রিভিউর আলাদা হিয়ারিং হলে সেটা ক্লোজ চেম্বারে হবে না ওপেনিং ওপেন হিয়ারিং হবে, অনেকগুলো বিষয় এখানে রয়েছে। সেই সমস্ত আপডেটগুলো সামনে না এলে আন্দাজে কিছু বলা সম্ভব নয়। সোমবার কোর্ট খুললে তারপর কবে এগুলোর আপডেট আসবে তার জন্য অপেক্ষা করতে হবে। এই সময় আরও রিভিউ পিটিশন পড়তে পারে। যদি কিছু আপডেট পাই আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকবেন, ধন্যবাদ।